আমডাঙ্গার ISF নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন। আমডাঙ্গার ISF নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন। বুধবার বেলায় জগদ্দলের মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন। তিনি 2022 সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আধাটা পঞ্চায়েতের ISF এর জেলা পরিষদে প্রার্থী হয়েছিলেন। বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ করছে।
আমি ISF করতাম
কোথায়?
আমডাঙ্গা।
আজকে কি করলেন?
আজকে ISF ছেড়ে দিয়ে আমি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলাম। দলটা আমার ভালো লাগে, পছন্দ হয়, তাই।
কার হাত ধরে জয়েন করলেন?
আমি তাপসদার হাত ধরে, তাই রাজাদার হাত ধরে, ভুবনদার হাত ধরে, আর আমাদের মণ্ডলের কর্মী আছে।
আইএসএফ এর কি পদে ছিলেন?
আইএসএফের কোনো পদে ছিলাম না, আমি কর্মী ছিলাম, আমি সংগঠক।
ও কন্টেস্ট ক্যান্ডিডেট ছিল গত পঞ্চায়েতে।
হ্যাঁ, গত পঞ্চায়েতের আমি ক্যান্ডিডেট ছিলাম।
ISF ছেড়ে বিজেপিতে সামিল হলেন, শক্তি বাড়লো বিজেপির আমডাঙ্গাতে?
হ্যাঁ। হ্যাঁ
বিজেপিতে শক্তি বাড়লো আমডাঙ্গাতে?
হ্যাঁ, 100%,
মুসলিম ভোট কি তাহলে বেশি পড়বে বিজেপির পক্ষে?
একদম একদম একদম, অনেক বেশি পড়বে, একদম ফলাফল ভালো, 100%।
ফলাফল ভালো হবে, তাই?
সংখ্যালঘু সম্প্রদায়ের যে একটা ভোট ব্যাংক আমডাঙ্গাতে তারা করে বেড়াচ্ছে,
মোস্তাফিজুর রহমান,
হ্যাঁ
সংখ্যালঘু সম্প্রদায়ের যে ভোটটা, সেইটা কি এবার বিজেপির দিকে যাবে
মোস্তাফিজুর রহমান রহমান
একদম।
আমডাঙ্গায়? এতে কি হলো, লাভ কি হলো রাজনৈতিক দল আইএসএফ এর?
ISF এর কন্টেস্ট
এতে এখানে অর্জুন সিং মহাশয় 100% জিতবে, ঠিক আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আগে যে পরিস্থিতি ছিল তার থেকে এখন আরও অনেক বেটার পজিশানে আছে বিজেপি।
যারা বাম আছে বা অন্যান্য টিএমসি আছে, তাদের রাজনৈতিক অবস্থানটা কি আছে?
তাদের
তাদের রাজনৈতিক অবস্থানটা কি আছে?
তাদের অবস্থাটা অতটা বলতে পারবো না, তবে অবস্থা অতটা ভালোর দিকে নেই আমি যতটা বুঝতে পারি।
আইএসএফ এর থেকে ছাড়লেন কেন? কি বনিবনা হচ্ছিল না কি?
না না, কোনো মণিবেলা না, কোনো কিছুই না, ঠিক আছে। আমার এইটা ভালো লাগে, পছন্দ হয়, আমি এসছি।
কতজন জয়েন করলেন আজকে?
60-70 জনের।
60-70 জন। তারা সব বিজেপির হয়ে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর
Mostafizur Rahman.
Mostafizur.
Amdanga থেকে তারা জয়েন করেছে ISF ছেড়ে, তাদেরকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা সামিল করেছি।
কতজন জয়েন করলো ISF থেকে?
20 জন
কোথা থেকে?
আমডাঙ্গা থেকে, ISF থেকে।
আমডাঙ্গার ISF থেকে 20 জন জয়েন করল।
মুসলিম ভোট ব্যাংক কি বাড়লো এতে?
নিশ্চয়ই মুসলিম ভোট ব্যাংক আমাদের দিকে আসছে, ঠিক আছে।
যে ভোট ব্যাংক নিয়ে তৃণমূল জিতত, মুসলিম ভোট ব্যাংক, সেটা তো আমডাঙ্গায় পুরো ফাটল।
মোহভঙ্গ হয়ে গেছে। আপনি দেখেছেন ইতিমধ্যে মমতা ব্যানার্জি মিছিল মিটিংয়ে, আমডাঙ্গা মিটিংয়ে, সাধারণপুর মিটিংয়ে ওনার মিটিংটা ফেল ছিল।
হ্যাঁ।
মমতা ব্যানার্জি ওনার মিটিংটা ফেল ছিল, তার প্রমাণ হচ্ছে কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে নেই, আমার সঙ্গে আছে।